দার্জিলিং জেলার অন্তর্গত ছবির মতন সুন্দর ছোট্ট একটি শহর হল মিরিক। শিলিগুড়ি থেকে সরকারি বাসে বা শেয়ার গাড়িতে খুব সহজেই চলে আসা যায় মিরিক। শিলিগুড়ি থেকে মিরিকের দূরত্ব প্রায় 49 কিলোমিটার। অথবা নিউ জলপাইগুড়ি স্টেশন থেকেও গাড়ি রিজার্ভ করে মিরিক চলে আসা যায়। নিউ জলপাইগুড়ি থেকে মিরিকের দূরত্ব প্রায় 56 কিলোমিটার। মিরিকের প্রাকৃতিক সৌন্দর্য এবং এখানকার মনোরম আবহাওয়ার কারণে এটি একটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। মিরিকের প্রধান আকর্ষণ হল Sumendu Lake, যা Mirik Lake নামেও পরিচিত। Mirik Lake আসলে একটি আর্টিফিশিয়াল লেক। মিরিককে একটি পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলার জন্যে 1970-এর দশকে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এই কৃত্রিম হ্রদটি নির্মাণ করা হয়। এখানে রয়েছে Boating ও হর্স রাইডিংয়ের সুব্যবস্থা এবং লেকের কাছেই রয়েছে থাকার জন্যে প্রচুর হোটেল এবং কটেজ। মিরিকের আরও দুটি দ্রষ্টব্য স্থান হল টিংলিং ভিউ পয়েন্ট এবং বোকার মোনাস্ট্রি।
ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।